আজকে আমরা এসেছি সিলেটের বন্দরবাজারের একটি প্রসিদ্ধ হোটেল, হোটেল মেট্রোর কাজে। তো এখানে মেট্রো টপ ফ্লোর থেকে অপোজিটে এম এ উসমানী শিশু উদ্যানটা দেখা যাচ্ছে। আমাদের শহরেরগুলোতে তো হাঁটাচলার তেমন একটা জায়গা নেই, তো এইখানে মাঝখানে একটা পুকুর, পুকুরে বড় বড় মাছ, আর চারপাশে ফুটপাত। তো সকালবেলা অনেক মানুষই হাঁটতে আসে। মূলত এই পার্কটি নামকরণ করা হয়েছে স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান আতাউল গনি উসমানীর নামে। তিনি একাধারে মুক্তিযুদ্ধের সময়কার মুক্তিবাহিনীর সেনাপ্রধানও ছিলেন। যেহেতু ওনার জন্ম সিলেটে, সিলেটে ওনার নামে মেডিকেল কলেজ রয়েছে, জাদুঘর রয়েছে, এছাড়া অনেক গ্রাম এবং প্রসিদ্ধ স্থানের নাম ওনার নামে নামকরণ করা হয়েছে। তো বেশ কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত হচ্ছে, সেটা সিলেটেও ব্যতিক্রম নয়। তবে আজকের আকাশটা খুবই পরিষ্কার, চারপাশের আকাশের ভেসে থাকা মেঘগুলো দেখা যাচ্ছে। সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগে।